আপনার বাড়ির খাট কি ভুল জায়গায় কি আছে, বা আপনি কি ভুল জায়গায় মাথা দিয়ে ঘুমাচ্ছেন, তাই আপনার বাড়িতে আসছে নেগেটিভ সমস্যা, আপনার অর্থ সংকট, আপনার বাড়িতে অশান্তি। নমস্কার, হর হর মহাদেব। আমরা না বুঝে না জেনে যেখানে খুশি আমরা নিজেদের বাড়ির খাট পেতে দিই, যে ওখানে থাক, ওই জায়গাটা ভালো লাগছে ওখানে শোবো। সেটা ভুল হতে পারে। খাট লাগানোর মেন জায়গা বা নির্দিষ্ট জায়গা থাকে, আপনারা লাগাতে পারেন। আপনারা যদি খাট দক্ষিণ দিকে লাগাতে পারেন, পূর্ব দিকেও লাগানো যায়, কিন্তু যদি খাট লাগাবেন সেই খাটে মাথা দিয়ে শুতে হবে কোন দিক সেটা জানতে হবে। যদি ভুলবশত খাট আপনি ঠিক জায়গা মতো না রাখেন তাহলে কেতু সমস্যায় আপনি পড়বেন। যারা দেখবেন খাটে পুরো একদম দেয়ালের সাথে সেট করে রাখে, তাদের বাড়িতে কেতু তাদের সমস্ত রকম সমস্যা দেখা দেয়, সবকিছু ড্যামেজ করতে শুরু করে। যখনই আপনারা খাট পাতবেন, পূর্ব দিকে হোক বা পশ্চিম দিকে হোক বা দক্ষিণ দিকে, তখন অন্তত এক হাত ছেড়ে, দেয়াল থেকে ছেড়ে খাটটাকে পাতবেন, চারিদিকে যেন ফাঁকা থাকে, তাহলে কোনো নেগেটিভ সমস্যা ওখানে আসতে পারবে না। আর খাট যখনই আপনারা পাতবেন, মাথাটা কোন দিকে দেবেন সেটা আগে চিন্তা করবেন। যদি ভুল দিকে মাথা দেন, আপনার অর্থ সংকট দেখা দেবে, রোগ অসুখ দেখা দেবে, ব্রেন স্ট্রোকের মতন বা হার্ট সমস্যাও দেখা দিতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি দেখা দেবে, রোগ অসুখ লেগে যেতে পারে। কি মাথা দিতে হয় দক্ষিণ দিকে প্রথম, তাহলে অর্থ আসবে, আপনার নিশ্চিন্তে মনে ঘুমাতে পারবেন। আর একদিক পূর্ব দিক, পূর্ব দিকে মাথা দেওয়া যায়, দক্ষিণ দিকে মাথা যায়, তাহলে পূর্ব দিকে আর দক্ষিণ দিকে খাট পাতা স্নেহ বলে মানা হয়। তাহলে খাট কোন দিকে পাতবেন এবং দেয়ালের থেকে মিনিমাম এক হাত দূরে, চারিদিকে যেন এক হাত ছাড় থাকে সেরকম ভাবে খাট পাতবেন এবং সেখানে শয়ন করবেন দক্ষিণ দিকে মাথা দিয়ে বা পূর্ব দিকে মাথা দিয়ে। তাহলে আপনার বাড়িতে অশান্তি, নেগেটিভ সমস্যা আসবে না, অর্থ সংকট দেখা দেবে না, আপনাদের বাড়ির কোনো ঝুট ঝামেলা আসবে না।